কুলতলীতে দুই পূর্ণবয়স্কা মহিলার বিবাহ চাঞ্চল্য এলাকায়। সমাজের বাধা উপেক্ষা করে একে অপরের সঙ্গে সাত পাকে বাঁধা দুই নারী। Sundarban লাগোয়া কুলতলীতে প্রথমবার দুই মহিলার ধর্মীয় রীতিতে বিবাহ। ভালোবাসার টানে টোপর পরে বিয়ের আসরে দুই নারী ডান্সার। পরিবারের আপত্তি সত্ত্বেও সম্পর্কের স্বীকৃতি। রিয়া ও রাখির সাহসী পদক্ষেপ, ভালোবাসা লিঙ্গ মানে না। দুই মহিলার বিবাহ ঘিরে জনজোয়ার কুলতলীতে। সমাজের নানা বাধা উপেক্ষা করে একে অপরের সঙ্গে সাত পাকে বাঁধা পড়লেন দুই প্রাপ্তবয়স্কা মহিলা। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার Sundarban লাগোয়া কুলতলি ব্লকের জালাবেড়িয়া ১ নম্বর অঞ্চলের পালের চক মন্দির প্রাঙ্গণে। মঙ্গলবার সন্ধ্যায় ধর্মীয় রীতিনীতি মেনে টোপর পরে মালা বদলের মাধ্যমে বিবাহ সম্পন্ন হয়। ফোনে আলাপ থেকেই তাদের পরিচয়, পরে একই দলে ডান্সার হিসেবে কাজ করতে গিয়ে সম্পর্ক আরো নিবিড় হয়। ধীরে ধীরে বন্ধুত্ব রূপ নেয় ভালোবাসায়। বহু বাধা বিপত্তির পর সমাজের চোখ রাঙানি উপেক্ষা করেই নিজেদের সম্পর্ককে স্বীকৃতি দেন তারা। বর RiyaSardar মন্দির বাজারের রামেশ্বরপুরের বাসিন্দা, পেশায় ডান্সার। গোদামথুরা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। বাবা মা মারা যাওয়ার পর মাসি কবিতা কয়েল ও মেশো দীপু কয়েলের কাছে মানুষ। কনে রাখি নস্কর। বকুলতলা থানার জামতলা গ্রামের বাসিন্দা। তিনিও পেশায় ডান্সার এবং নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন ভগবান চন্দ্র উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। পরিবারের চাপ উপেক্ষা করেই ধর্মীয় নিয়ম মেনে বিয়ের সিদ্ধান্ত নেয় রাখি ও রিয়া। উপস্থিত ছিলেন তাদের কিছু ঘনিষ্ঠ বন্ধু ও দর্শনার্থীরা। দুই নারীর এই সাহসী পদক্ষেপে চাঞ্চল্য ছড়িয়েছে কুলতলি জুড়ে। এমন দৃশ্য প্রত্যক্ষ করতে গিয়ে ভিড় জমায় কয়েক হাজার মানুষ। দক্ষিণ 24 পরগনা থেকে হাসান লস্করের রিপোর্ট, DN news Bangla.
দাঁড়া, এই টাকা। আচ্ছা, দুজন দুজনে হাত ধর। হাসান হাত দে, হাসান হাত দে।
এবার জালে।
আরে কে রে? আচ্ছা, আরেকবার দুজন দুজনের দিকে যেরকম চোখের দিকে তাকিয়ে দাঁড়িয়ে ঘুরে দাঁড়া। ওরা না, সামনে সামনে হ। একদম। এই লাইট দাও কাজে।